আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস।
স্ত্রীরা স্বামীকে এই ৫টি কথা কখনো বলবেন না। দেখুন, স্ত্রীরা স্বামী সম্পর্ক হলো একটি মধুর সম্পর্ক, যেই সম্পর্ক টিকিয়ে রাখা খুবই সহজ। দুজনের মধ্যে একটি ব্রিজের সম্পর্ক টিকিয়ে রাখে, যে ব্রিজটির নাম হলো বিশ্বাস। বিশ্বাস থাকলে যে কোনো বাধা অতিক্রম করা যেতে পারে, কিন্তু বিশ্বাস নামক ব্রিজটি থাকলেও অনেক সময় দমকা হাওয়া নড়ে ওঠে ব্রিজটি, তার মধ্যে চলে আসে কিছু অবাঞ্ছিত মানুষজন। এমন ৫টি সত্যি যা কখনোই বলা উচিত নয় আপনার স্বামীকে। ১. প্রত্যেক মানুষের কিছু অতীত থেকে থাকে, সেই অতীত সম্পর্কে আগে থেকে আগ বাড়িয়ে কোনো কিছু বলার দরকার নেই। যদি আপনার স্বামী জিজ্ঞেস করেন তাহলে একমাত্র হালকা করে তাকে অভ্যাস দিয়ে রাখবেন, গভীরে গিয়ে সব কথা বলার কোনো দরকার নেই। ২. অতীতে কার সঙ্গে আপনার শারীরিক সম্পর্ক তৈরি হয়েছিল তা জেনে আপনার স্বামী কি করবেন বলুন তো? কি দরকার তাকে ফালতু কষ্ট দেওয়ার? এখানে কাজ করে মেল ইগো, যা কখনোই আপনি ওনার মন থেকে মুছে ফেলতে পারবেন না। ৩. যদি স্বামীকে নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনার মনে, তাহলে নিজের মন চেপে না রেখে বলে দিন। অযথা কষ্ট পেয়ে কোনো লাভ হবে না, তার থেকে লাভ মনের কথা শেয়ার করে নিজের সম্পর্ককে করে নিজ সহজ স্বাভাবিক। ৪. নিজের কোনো ছেলে বন্ধুর কথা কখনোই স্বামীকে বলবেন না, এতে আপনার মধ্যেকার ব্রিজ টলমল করতে পারে। ৫. নিজের যদি কোনো বিষয় পছন্দ না থাকে বা কোনো বিষয়ে খুব দুর্বলতা থাকে তাহলে তার স্বামীকে বলুন, তিনি বোঝার চেষ্টা করবেন।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।